একটা লেখো, আমি বলছি তুমি পারবে। এই করতে করতে শুরু করে আজকে আমি পৃথিবীতে বিক্রি শরীরটা ভালো না, তাই মানে খুব মিস করছি, পৃথিবীর পক্ষে আসা সম্ভব না, তাই আমি বলিও নি, জেনে জানিয়েছে আমার, মানে আমি প্রত্যেকবারই বলি বেরোবার আগে পৃথিবীকে একটা মানে পারমিশন টাইপের দিতে বলেছি, কালকে আবার বইটা বেরোবে।
চলুন ভেতরে ঢোকা যাক, চলুন। শ্রীভূমি তো এখন বাচ্চা হয়ে গেছে, এই তো যা করেছে দেখছি। হ্যাঁ, শ্রীমিতা একজন দেখলুম ইউটিউবে লিখেছে যে ওভার হাইপ, বলেছে ওভার হাইপ। কৈলাস ফৈলাস করে ফেলেছে।
আর সত্যি কথা, আজকে এত মানুষকে আমি সামনে পাবো ভাবিনি, কারণ পুরো ব্যবস্থাটা খানিকটা দোষ আছে দেবাশিস দার। ভীষণ লাস্ট মোমেন্টে বোধহয় পরশু দিন আমাকে ই কার্ড পাঠিয়েছেন। আমি গতকাল সকাল থেকে সবাইকে যতটা পেরেছি, তা আমি জানি অনেকেই বলবে আমাকে জানালে না, আমি গতকাল থেকে যতটা মনে পড়েছে সবাইকে ই কার্ডটা ফরওয়ার্ড করেছি। তাই তারপরে এত মানুষ এসেছে, আমাকে মানে কি বলবো কতটা কৃতজ্ঞ। যখন একটা বই বেরোচ্ছে সামনে, যখন একটা এত মানুষ বা তারা আমার কবিতার বই পড়বে, এইটা ভাবলে যে কোনো লেখে মানে যারা লেখে তাদের কাছে খুব একটা আনন্দের মানে ব্যাপার বিষয় বলে মনে হয়। এবং সেটা আমার নয়, সমস্ত কবি বা গল্প উপন্যাস যারাই লেখে, যাদেরই বই বেরোয়, তাদের কাছে কিন্তু এটা একটা বিরাট পাওয়া।